হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Open Technology র পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আমার সামনে যে আইপিএসটি দেখতে পাচ্ছেন এটি একটি কোম্পানির আইপিএস। আমরা যারা টেকনিশিয়ান আছি, দেখা যায় এই আইপিএসগুলার কিছু পার্টস নষ্ট হয়, এগুলো আমরা লোকাল বাজারে কিনতে গেলে পাই না। তাহলে আমরা এই আইপিএসগুলা কীভাবে সার্ভিসিং করব। অনেক সময় দেখা যাচ্ছে নানা সমস্যার কারণে এই সার্কিটগুলা নষ্ট হয়, কিন্তু এই আইপিএসগুলো তো কোম্পানির আইপিএস। তো এই আইপিএসগুলোতে যে সার্কিটগুলো ব্যবহার করে এটা তো শুধু সেই কোম্পানিতেই পাওয়া যাবে, কিন্তু এগুলো তো বাজারে পাওয়া যায় না। এখানে দেখেন মসফেটগুলো নষ্ট হয়েছে, আমার এই পাশে চারটা মসফেট মার খাইছে, ওই পাশেও চারটা মসফেট নষ্ট হয়েছে। তো এখন আমি যদি এটাতে মসফেট লাগাইতে যাই, তো দেখা যাচ্ছে এই মসফেটের গেটের যে আইআর এসএমপিএস আইসি আছে সেটাও নষ্ট হয়। তাহলে এটা আপনি কিভাবে সার্ভিসিং করবেন? আইসি তো আপনি বাজারে পাবেন না। তো এখন তো আমি এই সার্কিটটা চেঞ্জ করে দিতে চাচ্ছি। তো এটা আমার ফেস, এই সার্কিটের সাথে ছিল একটি এলইডি ডিসপ্লে। এলইডি ডিসপ্লেটা এখন আমরা ফেলে দেব, কারণ আমরা যে সার্কিটটা ব্যবহার করব সেটাতে আছে একটি ডিসপ্লে, আর এটা ছিল একটা এলইডি ডিসপ্লে। এখন এটা আমাদের আর কোনো প্রয়োজন নেই। এখন আমরা এটা এখানে ডিসপ্লের মাপে কাটাই আছে, অনেক কোম্পানি এভাবে ডিসপ্লে মাপে দিয়ে থাকে। তো আমরা এখন এটা সুন্দর করে কেটে এখানে একটি ডিসপ্লে যাতে বসানো যায় সেভাবে কেটে নিলাম। এখন আমরা এখানে একটি ডিএসপি ডিসপ্লে খুব সুন্দরভাবে লাগাতে পারবো। তো আমাদের যেই ক্যাসিংটা যেভাবে ছিল, এখানে আমার এই সার্কিটটা বসানো যাচ্ছে না, কারণ আমার সার্কিটটা একটু বড় আর আগের সার্কিটটা ছিল একটু ছোট। তো এখন আমরা কি করব, এখন আমরা এই ট্রান্সফরমারটা আমরা এখান থেকে খুলে একটু ব্যতিক্রমভাবে কাজ করব। তো দেখেন এখানে তিনটা সুইচ দেওয়া আছে, সুইচ তিনটা তিন কাজের ছিল। তো আমাদের যে ডিএসপি সার্কিট সেটাতে মাত্র ওনলি একটি ইউপি সুইচ ব্যবহার করা যাবে। তো এখানে কোম্পানির যেভাবে ওয়ারিং করছে এটা আমাদের দরকার নাই। এটা আপনি যদি কোনো বাজারে দোকান থেকে এই সার্কিটটা কিনে থাকেন তো অবশ্যই এটার পিছনে দেখতেছেন যেই মসফেটের ড্রেন লাইনটা আছে এটা অবশ্যই তার কিংবা মোটা করে রাং দিয়ে ঝালাই করে দেবেন, কেননা এই ঝালাইয়ের উপরে প্রায় 50 থেকে 100 অ্যাম্পিয়ার লোড টানে। এটা আপনারা করে নেবেন অবশ্যই। ওয়ারিংয়ের কাজ শেষ, এখন আমরা সার্কিটের সংযোগ দেব। ডিএসপিতে মাত্র 5টা তার থাকে, যেমন দুইটা থাকে সিটি তার অর্থাৎ সিটি কয়েল, আর একটি থাকে নিউট ফেজ, আর একটি আউটপুট, আর একটি নিউট্রাল। মাত্র 5টা সংযোগ ডিএসপিতে দেওয়া হয়। তো চলুন আমরা সংযোগগুলো লাগিয়ে দেই। সিটি লেখা আছে, আমরা অপর পাশে ঝালাই করে দিচ্ছি। এটা আর্থিং সার্কিটের ওই পাশে প্রত্যেকটা লাইন লেখা। অবশেষে আমাদের আইপিএসটা কমপ্লিট হয়ে গেছে। তো দেখেন আমরা অনেক সুন্দর করে একদম কোম্পানি আইপিএস যেভাবে থাকে ঠিক সেভাবেই এটার সব কিছু ঠিক সেম টু সেম ওইটাই রাখছি। আমরা ভেতরের কাজটা অনেক সুন্দর করেছি। এখানে আমরা তিনটা তিনটা ছয়টা, ওই পাশে ছয়টা 12টা মসফেট ব্যবহার করেছি। এটা আমাদের একটি 1000 ভিএ 800 ওয়াট পরিপূর্ণ লোড নেবে। এখানে সিলিকনের অরিজিনাল কোর ব্যবহার করা হয়েছে। কোরটা হচ্ছে 3 ইঞ্চি বাই 4.5 কোর, আর তারটা দেওয়া হয়েছে অ্যালুমিনিয়ামের। এটা ট্রান্সফর্মারটা কোম্পানির ট্রান্সফর্মার আছে। তো আমরা শুধু সার্কিটটা বসাইছি, ফেসটা লাগিয়ে দিলাম। তো দেখেন কি সুন্দর ডিসপ্লেটা চলতেছে। AC in, ampere, microtorch, battery volt সব কিছু একদম সুন্দর। আপনারা এভাবে একটি কোম্পানির আইপিএসে একটি নতুন সার্কিট ব্যবহার করতে পারেন।